আবির স্প্যারো ই-বুক ভার্সন, লেখিকা সালমা চৌধুরী। তারপরই ভালোবাসা 14টা বাজিয়ে দিয়েছে। আর জীবনে বলবি? মিনহাজ মাথা নিচু করে চাপা নিঃশ্বাস ছেড়ে বলল, আমি তো ভীতু প্রেমিক পুরুষ হতে চাইনি, যাকে একটু ভয় দেখালেই প্রেমিকার নাম ভুলে যাবে। মেঘ রাগান্বিত কণ্ঠে হুঙ্কার দিল, আমি তোকে কোনোদিনও এমন কথা বলেছি? কিন্তু আমি তো তোকে প্রেমিকা ভাবি। এজন্যই বাস খেয়েছিস। খুব ভালো হয়েছে। তামিম মলিন হেসে বলল, ভাবি, আপনার ভাগ্যটা খুব ভালো। আমাকে ভাবি ডাকবি না। ভাবি ডাকা ছাড়া আমাদের কোনো উপায় নেই। মিম রাগান্বিত স্বরে বলল, ভাবি ডাকলে আমার সঙ্গে কথা বলতে আসিস না, বাই। বিকেলের শেষ ভাগ। তানভীর বন্ধুর বাসা থেকে ফিরেছে। অকস্মাৎ বন্যাকে দেখে থমকে দাঁড়ালো। দূরে থেকে ডাকল, এই মেয়ে। প্রথম ডাকে ফিরেও চায় না বন্যা। তানভীর দ্বিতীয়বার ডাকল। পরিচিত কণ্ঠ শুনে পিছনে ঘুরল। তানভীরকে দেখে দাঁড়ালো। বন্যার চেহারা মলিন। তানভীরকে দেখে ক্ষীণ হাসল। তানভীর এগিয়ে এসে উদ্বিগ্ন কণ্ঠে শুধালো, এখানে কি করছো? টিউশনি খুঁজতে এসেছিলাম। এখানে? বন্যা সূক্ষ্ম নজরে তাকিয়ে প্রশ্ন করল, কোনো সমস্যা? তানভীর আশেপাশে নজর বুলিয়ে ধীর কণ্ঠে বলল, চলো। বন্যাও তানভীরের কথা মতন হাঁটতে লাগলো। কিছু দূর যাওয়ার পরে তানভীর বলল, এই এলাকাটা সুবিধার না, এখানে টিউশনি পড়াতে আসতে হবে না। তানভীরের কণ্ঠস্বরে অধিকারবোধ স্পষ্ট। বন্যা নরম স্বরে জিজ্ঞাসা করল, সুবিধার না বলতে? তানভীর ফিসফিস করে বলল, স্পষ্ট ভাষায় বলতে এখানে নেশাখোরদের আখড়া। এখানে কখন কোন অবস্থায় নেশাখোর ঘুরে বেড়াবে তার ঠিক নেই। কিছুদিন পর পর পুলিশ আসে। তুমি টিউশন পড়াতে এসে কোনো বিপদে পড়লে কে বাঁচাবে তোমাকে? তার থেকে ভালো নয় নিজের সম্মান বাঁচিয়ে টিউশন ছেড়ে দাও। আমি তোমার ভালো চাই তাই বললাম। বন্যা ঢোক গিলল, মলিন কণ্ঠে বলল, দুইটা টিউশনই আমার খুব দরকার, একটা পেয়েছি, আরেকটা ছেড়ে দেব? তানভীর গম্ভীর কণ্ঠে বলল, এই মেয়ে, দাঁড়াও। বন্যা তৎক্ষণাৎ দাঁড়িয়ে পড়ল। তানভীর বন্যার মুখোমুখি দাঁড়িয়ে নিরেট কণ্ঠে বলল, তাকাও আমার দিকে। বন্যা ভেজা চোখে তাকালো। মেয়েটা নীরবে কান্না করছিল এতক্ষণ, অথচ তানভীর টেরও পায়নি। বন্যার ভেজা চোখের পাপড়ি দেখে তানভীরের বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। শূন্যতায় বুকটা হাহাকার করছে। তানভীর জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নিজেকে সংযত করল। গলা ঝেড়ে বলল, তোমার জীবন আগে নাকি তোমার জীবন আগে নাকি টিউশনি? বন্যা চোখের পানি গাল বেয়ে গড়িয়ে পড়ছে। তানভীরের খুব করে ইচ্ছে করছে চোখের পানি মুছিয়ে মেয়েটাকে বুকে জড়িয়ে নিতে, কিন্তু কি করে করবে, এই অধিকার যে তার নেই। বন্যার প্রতি তানভীরের অনুভূতি বেশ পুরনো। মনের গভীরে অনুভূতি চাপা দিয়ে দিয়েই দিন কাটাচ্ছে। বন্যাকে বোঝাতেও দেয়নি কখনো, এমনকি নিজেও অনুভূতি কখনো নিজের কাছে অস্পষ্ট। বন্যা উত্তর দিচ্ছে না, নীরবে কেঁদেই যাচ্ছে। তানভীর পুনরায় প্রশ্ন করল, কি হলো, কথা বলছো না কেন? বন্যা ফুঁপিয়ে ফুঁপিয়ে বলতে লাগলো, আমি এ এলাকার সম্পর্কে জানতাম না, টিউশনিটা আমার খুব দরকার ছিল, তাই এসেছিলাম। তানভীর মৃদুস্বরে বলল, চলো। কোথায়? আমি যেখানে যাব সেখানে। আমি বাসায় যাব। তানভীর আর চোখে তাকিয়ে জিজ্ঞাসা করল, তুমি আমাকে ভয় পাও? বন্যা চোখ তুলে চাইল, কণ্ঠস্বর খাদে নামিয়ে বলল, জি। তানভীর নিঃশব্দে হেসে বলল, আমাকে তুমি কত বছর যাবৎ চেনো জানো? আমি কেন রাগ দেখাই, তোমরা ভালো চাই নাকি খারাপ চাই, এগুলো অন্ততপক্ষে বোঝার কথা। সেখানে এত বছরের পরিচয়ও তুমি আমার সাথে কোথাও যাওয়ার আগে 10 বার প্রশ্ন করছো। সেখানে এরকম একটা জায়গায় আমি তোমাকে একা কিভাবে ছেড়ে দেব? তানভীর থামল, কয়েক সেকেন্ড নীরব থেকে আবারও বলল, তুমি আমাকে গুন্ডা বদমায়েশ ভাবতে পারো, এতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমি কখনোই তোমার ক্ষতি করতে চাইনি। আমার উপর এতটুকু বিশ্বাস তুমি রাখতে পারো। আমি আপনাকে অবিশ্বাস করি না, কিন্তু বিশ্বাস করো বলেও মনে হয় না। বিশ্বাস করলে এত প্রশ্ন করতে না। বন্যা কিছু বলতে পারল না। তানভীর সহসা ঠাট্টার স্বরে বলল, আরে আমি মজা করছিলাম, চলো তোমাকে এক কাপ চা খাইয়ে রিকশায় উঠিয়ে দিচ্ছি। বন্যা নাক কুঁচকে বলল, চা খাবো না, ধন্যবাদ। তানভীর শব্দ করে হাসল, আমি তো জানতাম তোমার চা খুব পছন্দ, এখন আমি বলছি বলে খাবে না? বন্যা কিছুটা উদ্বেল কণ্ঠে শোধালো, আপনাকে কে বলেছে? মেঘ? সেটা তুমি জেনে কি করবে? চা খাবে কিনা বলো। বন্যা আস্তে করে বলল, আজ না, অন্য কোনো দিন। দেখো মেয়ে, কথায় কথায় আমার সাথে বাহানা দিতে এসো না। যদি মনে হয় আমি ছেলেটা বড্ড বেশি খারাপ, আমার সাথে কথা বলতে কিংবা দাঁড়িয়ে এক কাপ চা খেলে তোমার চরিত্রের ওপর কালো দাগ পড়বে, তাহলে সরাসরি বলো। এরপর তোমার সামনে আসতে আমি তানভীর অন্ততপক্ষে 10 বার ভাবব। বন্যা হিমশীতল কণ্ঠে বলল, আমি সেভাবে কিছু বলিনি, আপনি ভুল বুঝছেন। আপনি শুধু শুধু আমাকে ভুল বুঝছেন।
ভুল বুঝছি কি না জানি না, কিন্তু আমার সাথে দূরত্ব রেখে চললে আমি সত্যি সত্যিই দূরে সরে যাব। বন্যা চোখ তুলে চাইল, কপাল গুটাল। তানভীর কথা ঘোরানোর জন্য আবারও বলল, তোমার 100 ভাগ ইগনোর থাকলে আমার 10 ভাগ হলেও থাকা দরকার। বন্যা মৃদু হেসে বলল, আপনি কি আমাকে দেওয়ার মতন একটু সময় হবে? কেন? এক কাপ চা খাওয়াতাম আপনাকে। তুমি আমায় চা খাওয়াবে? রেস্টুরেন্টে খাওয়ানোর মতন সামর্থ্য আমার নেই, কিন্তু টঙের দোকানে চা খাওয়ানোর সামর্থ্য আছে। আপনি রাজি থাকলে খাওয়াতে পারি। তানভীর ঠান্ডা কণ্ঠে বলল, ঠিক আছে। অনেকটা সামনে এগিয়ে রাস্তার পাশে একটা চায়ের দোকানে দুজন চা খেতে দাঁড়িয়েছে। আশেপাশে তেমন মানুষজন নেই। চায়ের দোকানে 4-5 জন লোক চা খাচ্ছে, যার মধ্যে দুজন সিগারেট টানছে। বন্যা গোল গোল চোখে সেই দিকে লোকদের দিকে তাকিয়ে আছে। তাদের হাবভাব দেখে বন্যার যুগল আরও কুঁচকে আসে। তানভীর সেই দৃশ্য দেখে বলল, তুমি বরং এই পাশে এসে দাঁড়াও, তাহলে ধোঁয়া আসবে না। বন্যা অতর্কিতে তানভীরের পানে তাকালো, কিছু একটা জিজ্ঞাসা করতে গিয়েও থেমে গেল। তানভীর তপ্ত স্বরে বলল, কিছু বলবে? বন্যা এপাশ ওপাশ মাথা নেড়ে না করল। তানভীর পুনরায় প্রশ্ন করল, তুমি কি কোনো কারণে আপসেট? বন্যা আবারও চোখ তুলে তাকালো, তবে কিছু বলল না। বন্যা রাস্তার দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। তানভীর রাস্তার পাশে দাঁড়ানো। এদিকে সচরাচর গাড়ি চলাচল করে না। হঠাৎ দু একটা গাড়ি আসে। বন্যার সঙ্গে সঙ্গে সরাসরি চোখাচোখি হতেই তানভীর বন্যার মাদকের ন্যায় চোখের গহীনে ডুবে গেছে। আশেপাশে ভুলে নীরের দৃষ্টিতে বন্যাকে দেখছে। আচমকা বন্যা এগিয়ে এসে তানভীরের পেট বরাবর শার্ট আঁকড়ে ধরে শক্ত করে টান দিতে তানভীর বেসামাল হয়ে বন্যার দিকে ধাক্কা খেল। তানভীরের ঘোর কাটতেই খেয়াল করল একটা পিকআপ ট্রাক নিয়ন্ত্রণহীন হয়ে তানভীরের পাশ কেটে স্পিডে চলে গেছে। তানভীর সঙ্গে সঙ্গে আশেপাশে দেখল। এদিকে বন্যার দুই হাত এখনও তানভীরের পেটে। কয়েক মুহূর্ত পর তানভীর স্বাভাবিক হলো। বন্যার স্পর্শ অনুভব করা মাত্রই তানভীরের সারা শরীর ঝাঁকুনি দিয়ে উঠেছে। নিজেকে সামলে সরে দাঁড়ালো তানভীর। বন্যা রাগে ফুঁসতে ফুঁসতে বলল, আপনাকে কতবার ডাকলাম, কথা কানে যায়নি? তানভীর বন্যার ক্রোধিত আঁখি মুখ দেখে মৃদু হাসল। তানভীরের মস্তিষ্ক এখনও বন্যার স্পর্শ অনুভবে ডুবে আছে। কি হচ্ছে বা কি হতে যাচ্ছিল এইসব তানভীরের বিশেষ মনোযোগ নেই। তানভীরের ঠোঁটের হাসি দেখে বন্যা মেজাজ আরও বেশি খারাপ হলো। বন্যা রাগে কটমট করতে বলল, আপনি হাসছেন? এখন যদি গাড়িটা আপনার উপর দিয়ে চলে যেত তখন কি হতো? তানভীর মৃদুস্বরে বলল, জানি না। বন্যা ফের বলে উঠল, রাস্তাঘাটে এভাবে চলাফেরা করেন? তানভীর কপাল গুটিয়ে প্রশ্ন করল, কিভাবে চলাফেরা করি? অসাবধানতায়। ও। বন্যা ফোঁস করে উঠল, ও কি? আপনার কিছু একটা হয়ে গেলে বাসার অবস্থা কি হতো একেবারে ভেবেছেন? তানভীর কপাল কুঁচকে প্রশ্ন করল, কি হতো? তানভীরের দুষ্টুমি বুঝতে পেরে বন্যা রাগে আরও বেশি ফুঁসছে। রাগের কারণে বন্যার ঠোঁট দুটো স্বাভাবিকের তুলনায় বেশ সরু হয়ে গেছে। গোলাপি লিপস্টিকের সরু ওষ্ঠদ্বয় তানভীরের নজরে স্থির হয়ে আছে। বন্যা রাগের মাথায় একের পর এক কথা বলছে। তানভীর অবাক লোচনে শুধু ঠোঁটের চেয়ে আছে। বন্যা অকস্মাৎ বলে উঠল, আমি এক্ষুনি মেঘকে কল দিয়ে সব বলবো। মেঘের কথা শুনেই তানভীরের টনক নড়ল। তৎক্ষণাৎ বলল, প্লিজ বনুকে কিছু বলো না। বন্যা ভারী ভারী কণ্ঠে বলল, আপনি কতটা কেয়ারলেস এটাও তো ওর জানা দরকার। আমি এক্ষুনি কল দিচ্ছি। বন্যা মেঘকে কল দেওয়ার জন্য নাম্বার বের করতে লাগলো। তানভীর বন্যার হাত থেকে ফোনটা নিয়ে নিজের পকেটে রেখে দিয়ে গম্ভীর কণ্ঠে বলল, আর যাই করো সমস্যা নেই, কিন্তু বনুকে আজকের ঘটনার কথা বলো না প্লিজ। কেন? তানভীর ঢোক গিলে প্রশ্নস্বরে বলল, বনুকে বললে বাসার সবাই জেনে যাবে। বনু কান্নাকাটি করলে নাজেহাল অবস্থা করে ফেলবে, আব্বু বকাও খেতে হবে। বনু চাপা স্বরে বলল, মেঘকে খুব ভালোবাসেন তাই না? তানভীর কপাল কুঁচকে মৃদু হেসে জবাব দিল, হ্যাঁ, খুব ভালোবাসি। তানভীর মনে মনে বিড়বিড় করল, আর বনুর বেস্টফ্রেন্ডকেও খুব ভালোবাসি। বন্যা ধীর কণ্ঠে বলল, মেঘও আপনাকে অনেক ভালোবাসে। ওর জন্য আর বাসার সবার জন্য হলেও একটু সাবধানে চলাফেরা করবেন। আপনার একটু উদাসীনতার পুরো পরিবারকে কাঁদতে হবে, তাই প্লিজ সাবধানে চলাফেরা করবেন। তানভীর নেশাক্ত দৃষ্টিতে তাকিয়ে মোলায়েম কণ্ঠে বলল, ইনশাল্লাহ চেষ্টা করব। চায়ের দোকানের মামা কোথায় চলে গিয়েছিল, এতক্ষণে এসেছে। সে জিজ্ঞাসা করল, মামা আপনাদের কি চা দেব? তানভীর উচ্চস্বরে বলল, একটা আদা চা আর একটা লেবু চা। লেবু চাতে চিনি একটু বেশি দেবেন। বন্যা অবাক চোখে তাকিয়ে প্রশ্ন করল, আপনি কিভাবে জানেন আমি লেবু চা খাই আর চিনি বেশি খাই? তানভীর আর চোখে আকাশের পানে তাকিয়ে অকস্মাৎ বলে উঠল, ঠিকই তো, আমি জানি? বন্যা গম্ভীর কণ্ঠে বলল, প্রশ্নটা আমি আপনাকে করেছি। তানভীর মেকি স্বরে বলল, উত্তর ভাবতে সময় দিবে নাকি? সময় দেবে তো নাকি? বন্যা তানভীরের হতবাক দৃষ্টি প্রখর তপ্ত স্বরে বলল, দেখে প্রখর তপ্ত স্বরে বলল, থাক, আর উত্তর দিতে হবে না। বাঁচা গেল। বন্যা সূক্ষ্মনেত্রে তাকালো। ততক্ষণে তানভীর চা আনতে চলে গেছে। চা খেতে খেতে বন্যা বেশ কয়েকবার তানভীরের দিকে তাকিয়েছে। তানভীর এটা বুঝতে পেরে আগে থেকেই সাবধান হয়ে গেছে। চা খাওয়া শেষ হতেই বন্যা টাকা বের করে দিল। তানভীর আনমনে প্রশ্ন করল, বিলটা কি তোমাকেই দিতে হবে? অফার তো আমি আগেই দিয়েছিলাম। আপনার অফার আমি একসেপ্ট করিনি। তারপর আমি আপনাকে অফার করেছি, আপনি সেটা রাজি হয়েছেন। তানভীর কথা বাড়ালো না। বন্যা চায়ের বিল দিয়ে শিথিল কণ্ঠে বলল, আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। তানভীর গুরুভার কণ্ঠে বলল, তোমার টিউশনের কি খুব দরকার? সিদ্ধান্ত নিয়েছি, এখন থেকে নিজের খরচ নিজেই চালাবো। তানভীর বক্রদৃষ্টিতে তাকিয়ে বলল, পড়াশোনার ক্ষতি হবে না? সমস্যা নেই, ম্যানেজ করে নেব। বন্যার মুখ ফসকে বলে ফেলল, না পারলে বিয়ে করে নেব। তানভীর স্তব্ধ চোখে তাকিয়ে বলল, কি বললে? বিয়ে করে নিবে? কাকে? যাকে পাই তাকে। তানভীর মেকি স্বরে বলল, আমাকে করে নাও। যাকে তাকে এর মধ্যে তো আমিও পড়ি। বন্যা নিবৃত কণ্ঠে বলল, কি যাতা বলছেন, আপনার মুখে এসব কথা মানায় না। আমার মুখে কি সব কথা মানায় তো? জানি না, দয়া করে আমাকে এ ধরনের কথা বলবেন না। আমি আপনাকে ভাইয়ের মতন ভাবি। তানভীর হুঙ্কার দিল, ভাববে না মানে? আমাকে ভাইয়ের মতো ভাববে না। আমি আগেই বলেছি, আবারও বলছি এবং শেষবারের মতন বলছি, আমি তোমার ভাই না, আর তুমি আমার বোন না। আমরা ভাই, আমার বোন দুইজন, মেঘ মিম ছাড়া আর কেউ বোন না। বন্যা ভ্রু কুঁচকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। তানভীর কিছু বলার আগেই তানভীর প্রশ্ন করল। বন্যা কিছু বলার আগে তানভীর প্রশ্ন করল, কোন কোন ক্লাসের স্টুডেন্ট পড়াবে আর কোন সাবজেক্ট? নবম থেকে দশম সাধারণ গণিত, উচ্চতর গণিত, ইংরেজি, রসায়ন, পদার্থ, জীববিজ্ঞান আর সপ্তম বা অষ্টম হলে গণিত, ইংরেজি বা যাই হোক সমস্যা নেই। আচ্ছা, আমি খুঁজে পেলে জানাবো। ধন্যবাদ, আজ আসি। তানভীর রিকশা ঠিক করে দিল। ভাড়া দিতে চাইলে বন্যা নিল না। মেয়েটার বয়স কম হলেও আত্মসম্মান বোধ প্রখর, সহজে কারোর সামনে মাথা নত করে না। তানভীর নরম স্বরে বলল, সাবধানে যেও, বাসায় গিয়ে একটা কল দিও, কেমন? ঠিকমতো পৌঁছেও কি জানাতে হবে? আমার একটা দায়িত্ব আছে না? বন্যা ক্ষীণ হেসে বিদায় নিল। রাত ৯টার পর তানভীর এখনো বাসায় ফেরেনি। মোজাম্মেল খান সোফায় বসে টিভি দেখছিলেন। হালিমা বেগম রান্নায় ব্যস্ত। মেঘও ততক্ষণে আম্মুকে সাহায্য করেছিল। আবির বাসায় ফিরেছে সেই সন্ধ্যায়। ফ্রেশ হয়ে কিছুক্ষণে শুয়েছিল। মেঘ দু-তিনবার রুমে উঁকি দিয়েছে, কিন্তু তেমন সাড়াশব্দ পায়নি। কেমন যেন নিঃসঙ্গতায় ডুবে আছে। কিছুক্ষণ আগে ছাদে যাবে বলে বাসা থেকে বের হয়েছে, কিন্তু এখনো আসেনি। মেঘ নিজের কাজ শেষ করে ড্রয়িং রুমে আসতেই মোজাম্মেল খান বলল, আবির সে কখন ছাদে গেল, এখনো নামছে না? মেঘ মৃদুস্বরে বলল, আমি কি ডাকতে যাব? যেতে পারবে? হ্যাঁ, যাও। মেঘ ওড়না মাথায় দিয়ে শরীর ঢেকে বের হলো। মেঘ সন্ধ্যার পর সচরাচর ছাদে যায় না, ভূতের ভয় বড্ড বেশি। ছোটবেলায় প্রায় স্বপ্ন দেখত ভূতেরা তাকে ডাকছে, তাদের সাথে গল্প করতে বলছে। সেই থেকেই মনে ভয় জন্মেছে। আদি থেকে শুরু করে বাড়ির সবাই এ কথা জানে। মেঘ ভূতেদের অনেক সম্মান করে। ভূতকে কখনো ভূত বলেও সম্বোধন করে না, ছোট থেকে তেনারা বলেই সম্বোধন করে। মেঘ ধীর পায়ে ছাদের দিকে উঠতে লাগলো। যেতে যেতে হঠাৎ মনে পড়ল, আবির ভাই যদি ছাদে না থাকে, তেনাদের সাথে দেখা হয়ে গেলে কি হবে?